নমস্কার দর্শক বন্ধুরা, কিশোর স্যার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম জানাই। আজকে একটি বিশেষ অনুরোধে দেবী শতাক্ষী ডিজিটাল আর্ট আপনাদের সামনে উপস্থিত করছি। দেবী শতাক্ষী হলেন দেবী আদিশক্তির একটি অপূর্ব সুন্দর এবং বড়ই বিচিত্র একটি রূপ। শত অক্ষীর সমাহার এবং শত অক্ষী বিশিষ্ট যিনি, তাকেই বলা হয় দেবী শতাক্ষী। ইনি হচ্ছেন চতুর্ভুজা। দেবীর গাত্রবর্ণ নীলাভ এবং মুখমণ্ডল অভূতপূর্ব একটি প্রশান্তি রয়েছে। দেবীর এক হাতে পদ্মফুল, এক হাতে ধনুক, এক হাতে কিছু ফলমূল এবং অন্য হাতে একটি পুষ্পবাণ ধরা থাকে। দেবীর গায়ের থেকে বা শরীর থেকে বলা হয় ঝর্ণার জলের মতো নাকি জলধারা নির্গত হয়। আমি সঠিক জানি না, আপনারা আমাকে এই তথ্য প্রদান যদি করেন বা কমেন্টে লেখেন তার রূপ সম্পর্কে আরও ডিটেলসে, আমি খুব কৃতজ্ঞ হব। আমি যেটুকু জানি সেটুকুই আপনাদের সামনে শেয়ার করলাম, সেইভাবেই দেবীকে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। ডিজিটাল আর্ট মাধ্যমে এই মূর্তির রূপদান করতে আমার 3 ঘন্টা সময় লেগেছে, খুব একটা বেশি সময় লাগেনি। একজনের বিশেষ অনুরোধে এটা আমার করা, জানি না তার পছন্দ হবে কি না। যেটুকু সময় পেয়েছি তার মধ্যেই করার চেষ্টা করেছি। আসুন ভিডিওটি দেখতে থাকি। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটির সাথে থাকবেন।